রিসেন্টলি বিকাশ অ্যাপসে লগ ইন করতে গিয়ে অনেকে এরকম প্রবলেমে পড়তেছেন। এটি হয়তো বা আপনার কাছে বাংলা বা ইংলিশে আসতে পারে। এখানে মূলত বলা হচ্ছে log in has been temporary disable for security reason, অর্থাৎ আপনার অ্যাকাউন্টের সুরক্ষার কারণে বিকাশ অ্যাপসে লগ ইন সাময়িক সময়ের জন্য বন্ধ রাখা হয়েছে। To continue using the bKash apps, আপনি যদি বিকাশ অ্যাপস ব্যবহার করতে চান, please uninstall it from your device. প্রথমে আপনার ফোন থেকে বিকাশ অ্যাপসটা আনইনস্টল করুন and then reinstall it from Play Store. পুনরায় আবার গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন। তো এটি করেও কিন্তু অনেকের কিন্তু প্রবলেম সলভ হচ্ছে না, আপনি লগ ইন করতে গেলে এরকম আসতেছেই। তো এটি আসার মূল দুইটি কারণ থাকতে পারে। প্রথমত, আপনি আপনার ফোনে এমন কিছু অ্যাপস ইউজ করেন যেই অ্যাপস দ্বারা অন্য অ্যাপসকে ক্লোন করা পসিবল হয়, অর্থাৎ একাধিক অ্যাপসে রূপান্তর করা সম্ভব হয়। আপনি বর্তমান সময়ে গুগল প্লে স্টোরে প্যারালাল ক্লোন বা বিভিন্ন ক্লোন করার অ্যাপস পেয়ে যাবেন। তো আপনার ফোনে যদি এই অ্যাপস থাকে, প্রথমত আপনার ফোনের ওই অ্যাপসে গিয়ে ডাটা ক্লিয়ার করে ওই অ্যাপসটা আনইনস্টল করবেন। তো লাইক অ্যাস আমি কিন্তু এই বিকাশ অ্যাপসের সেটিংসে গিয়ে ডাটা ক্লিয়ার করে দিলাম, that's enough. এর পরবর্তীতে আপনি বিকাশ অ্যাপসটা আনইনস্টল করবেন, আনইনস্টল করে পুনরায় গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করবেন। এর পরবর্তীতে আপনার ফোনের যদি ইন্টারনেট কানেকশান অন থাকে, তার পরবর্তীতে বিকাশ অ্যাপসে লগ ইন করার ট্রাই করবেন গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে। ইনস্টল কেমন করে করতে হয় এটা তো আপনারা জানেন, এটা আশা করি দেখানোর প্রয়োজন হবে না। আশা করি সমস্যা সলভ হয়ে যাবে। এরপরেও যদি সমস্যা সলভ না হয়, সেকেন্ড যে কারণটা হতে পারে, আপনি আপনার ফোনে ইন্টারনেট চালাচ্ছেন, বিকাশ অ্যাপসে লগ ইন করার ট্রাই করতেছেন, সেটি হয়তো বা ওয়াইফাই বা হটস্পট অনের মাধ্যমে, অর্থাৎ অন্য কারোর কাছ থেকে ইন্টারনেট ধার নিয়ে, বা আপনার বাসায় রাউটার থাকলে, আপনার দোকানে রাউটার থাকলে, আপনার অফিসে রাউটার থাকলে সেই রাউটার থেকে ইন্টারনেট ডাটা অন করে আপনি বিকাশ অ্যাপস ইউজে ট্রাই করতেছেন, সেক্ষেত্রে প্রবলেমটা আসতে পারে। এজন্য অবশ্যই বলবো, আপনার যেই সিমে বিকাশ অ্যাকাউন্ট, সেই সিমটা আপনার ফোনের সিম স্লট ওয়ানে রাখবেন। সেই সিমে আপনি ইন্টারনেট ডাটা কিনে তার পরবর্তীতে বিকাশ অ্যাপস লগ ইনে ট্রাই করবেন। আশা করি সমস্যা সলভ হয়ে যাবে। এটা তেমন একটা কঠিন কাজ না, আর এটা সাধারণত রকেট সায়েন্সও না। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। ভিডিওটা লাইক করে শেয়ার করে আরও মানুষকে চাইলে জানাতে পারেন। সো এটাই ছিল সাধারণত প্রসিডিওর।